বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মুর্শেদ। তো আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কাজ করা হয়। তো আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি জিন তাড়ানো এবং কুফরি জাদুটোনা এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত, যে বোনটা দীর্ঘদিন যাবৎ ধরে, অনেকদিন যাবৎ ধরে জিন্নাতের সমস্যায় পড়েছিল এবং জাদুটোনায় আক্রান্ত ছিল। তো মহান আল্লাহ তাআলার রহমতে আমাদের কাছে আসছে, আমরা উপযুক্ত চেষ্টা করেছি। তো এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে। আমাদের কাছে অন্য একটা সমস্যার জন্য আসছে, কিন্তু পূর্বে কি কি সমস্যা হয়েছিল আমরা এই মুহূর্তে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার ওই যে পূর্বে যে সমস্যাগুলো হইতো, তো এই সমস্যাগুলোর সবচেয়ে কঠিন কষ্টকর বিষয় কোনটা ছিল?
জাদুটোনা আর জিনদের আক্রান্ত।
জাদুটোনা এবং জিনদের আক্রান্ত। তো আপনার কষ্ট কেমন লাগতো ওইগুলোর কারণে?
ভীষণ কষ্ট।
সবচাইতে আঘাত কি লাগতো?
বুকে যন্ত্রণা, শরীর দুর্বল হয়ে যেত, আরো অনেক কিছু।
বুকে কি ধরনের যন্ত্রণা হইতো?
দম পালানো কোনো সম্ভব ছিল না।
মানে শ্বাস নিঃশ্বাস জিরো হয়ে যেত?
জি।
পরবর্তী সময় আপনি আর কথা বলতে পারছেন না, হ্যাঁ?
জি না।
এরকম অবস্থা হয়ে যেত।
জি।
আর শরীর প্রচুর পরিমাণ দুর্বল হয়েছিল।
জি।
আর এছাড়া আপনার স্বপ্নে তো আর অনেক সমস্যা হইতো, হ্যাঁ?
জি।
যেগুলো আপনার শরীর নষ্ট করতো পর্যন্ত।
জি।
তো এগুলো তো এখন আর কোনো কিছু হয় না, হ্যাঁ?
জি না।
মাথা ব্যথা, শরীর ব্যথা, এগুলো তো পূর্বে ছিল, এখন কিছু হয়?
জি। জি না।
সম্পূর্ণ সুস্থ আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই বোনটা হয়েছে একজন আলেমা। তো আমাদের কাছে যোগাযোগ করেছে এই সমস্যার জন্য তার পরিবার, এবং আমাদের কাছে নিয়ে আসছে, আর আমরা উপযুক্ত চেষ্টা করেছি। অনেক কঠিন জিন ছিল এবং শরীরে যেগুলো ছিল জাদুটোনা, এগুলো অনেক কঠিন কঠিন জাদুটোনা ছিল। তো আমাদের জায়গা থেকে আমরা অনেক চেষ্টা করেছি, যেটা বলার মতো না, মানে আমাদের সর্বোচ্চ চেষ্টা যেটা আছে ওইটাই প্রয়োগ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করেছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে, আর আমি যাতে মানুষের উপকার করতে পারি, মানুষ যাতে আমার মাধ্যমে কোনো বিভ্রান্ত না হয়। তো আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।